প্রিয় ব্যবসায়ী বন্ধুরা, আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেকদিন পরে আসলাম। হারভেস্টার মেশিনের যান্ত্রিক যে মালামালগুলো আছে আপনার বাহিরের এবং ভিতরের মেশিনের ভিতরের যে পার্টসগুলো এবং বাহিরের চেসিসের সাথে যে সম্পৃক্ত যে পার্টসগুলো, সব কিছুর ডিটেলস নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। তো কি কি আমাদের কাছে পাবেন সেই বিষয়ে আমাদের যে ডিলার হারভেস্টার মেশিনের যে বরিশাল বিভাগের অত্যন্ত জনপ্রিয় এবং প্রসিদ্ধ ডিলার তো ওমর ফারুক গাজী, তার কাছ থেকে আমরা কিছুটা মানে আপনারা কি কি পাবেন আমাদের কাছে সেই বিষয়ে আপনাদেরকে বলবেন। তো আপনি আপনার দোকানের হারভেস্টার মেশিনে কি কি আছে বা আপনি এদেরকে কি দিতে পারবেন সেই বিষয়ে আপনি এদেরকে জানিয়ে দেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে কোম্পানি তো সবসময় সব স্পেয়ার পার্টস আনে না, যার কারণে আমরা অনেক গাড়ি একটা একটা ছোট পার্টসের জন্য গাড়ি বন্ধ থাকে। আপনারা জানেন আমার প্রায় 18-20টা গাড়ি, যার কারণে আমি যখন দেখছি যে না একটা মাল পাওয়া যায় না, এই জন্য আমি নিজে আমার গাড়ি সব ক্লিয়ার রাখতে যাই আমি অনেকগুলো গাড়ি ভাঙছি। সেসব গাড়িতে অনেক পুরাতন মাল, যেমন একটা ছোট একটা মালের জন্য একটা গাড়ি বন্ধ থাকে, সেটা আর থাকার কোনো সুযোগ নাই। আমাদের কাছে আপনার সমস্ত আইটেমের মাল আছে, যেমন আপনি একটা গাড়ি ভাঙলে যত বিভিন্ন যে কাভারগুলো আছে, কাভার, তারপরে এই যে একটা কাভার, এইসব অনেক, এগুলো অনেক জিনিস মানে কোম্পানি এই কাভার আজ পর্যন্ত আনে নাই। এরপরে এই যে একটা জিনিস, এটা আজ পর্যন্ত কোনোদিন কোম্পানি আনে নাই। এইসব জিনিস দেখা গেছে আপনারা আমাদের কাছে পাবেন, ছোট থেকে বড়, একদম গিয়ার, এসএসটি, তারপরে আপনার এই যে আপনার এই যে কাটারের যে বারের যে এই এও কোম্পানি কোনোদিন আনে নাই আজ পর্যন্ত, এটা আমাদের কাছে পাইবেন। এটা আজ পর্যন্ত কোম্পানি কোনোদিন আনে নাই, আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এরপরে <coughs> সাইলেন্সার আমরা দেখিনি এখন পর্যন্ত কোম্পানির কাছে, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন আপনারা। তারপরে এই যে সরকার যে এই যে মাল, এইসব মাল এগুলো আমাদের কাছে পাবেন। তেলের ট্যাঙ্কি পাবেন। তারপরে এই যে আপনার সামনের মানে যা আছে, এক কথায় মোটামুটি আমরা সমস্ত মাল হেফাজতে রাখি। এই যে একটা গাড়ির আপনার সামনের এই যে এটা কোম্পানি কোনোদিন আজ পর্যন্ত আমরা দেখি নাই, কিন্তু আমাদের কাছে আছে। আমাদের কাছে আসলে আপনি সমস্ত সমাধান পাবেন। এসএসটি পাম্প, আমাদের এই যে এসএসটি পাম্প, এগুলা দেখা গেছে এই যে খুলে রাখা আছে। তারপরে গিয়ার বক্সের যে মাল, ওই যে প্রিমিয়াম, ছোট ছোট প্রিমিয়াম যা লাগে আমাদের কাছে আছে। এই আপনার মারার যে গিয়ার বক্স, হ্যাঁ, এই মারার গিয়ার বক্স এগুলো আছে, এগুলো আমাদের কাছে পাবেন, বা এগুলোর প্রিমিয়াম পাবেন বা পুলি পাবেন, যা লাগে এক কথায় মোটামুটি আমাদের কাছে সব পাবেন। পুরাতন রেগুলেটর, হ্যাঁ, পুরাতন রেগুলেটর, হ্যাঁ হ্যাঁ, একদম ভালো ভালো আমাদের গাড়ি।
ওগুলো তো একেবারে ভালো, আপনার এই যে একেবারে ভালো, কিন্তু আমরা অন্য অন্য ত্রুটির কারণে এগুলো মূলত এই ভালো মালগুলো খুলে আমাদের রাখতে হয়েছে।
হ্যাঁ, এই দেখা যাচ্ছে এই যে যত জিনিস আছে আমাদের কাছে ছোট থেকে বড় সমস্ত জিনিস পাওয়া যাবে। সামনের যে ডাব্বা, সেই ডাব্বা পাওয়া যাবে। এক কথায় সব, যত পুলি, বড় বড় যত পুলি আছে পুরাতন পুলি পাওয়া যাবে। এবং আমি নিজেই নতুন পার্টসের ডিলার, যে কোনো নতুন মালও আপনারা সুলভ মূল্যে, একদম কোম্পানির মূল্যে আপনারা পাবেন। হ্যাঁ, এরপরে আমি নিজেও বাহির থেকে মাল আনি সরাসরি চায়না থেকে।
সরাসরি চায়না থেকে হারভেস্টার মেশিনের বিভিন্ন পার্টসপাতি ইনপুট করা হয়। আপনারা যদি আমাদের কাছে নাও পান, আশা করি পাবেন। যদি এই মডেলেরটা আমাদের কাছে না পান, অন্য কোনো মডেলের প্রয়োজন হয়, আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের বরিশালের সদরে আসলে আপনারা যে কোনো মালামাল নিতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন যে আরও অনেকগুলো, অর্থাৎ এমন কোনো জিনিস নাই হারভেস্টার মেশিনে যেটা এই দোকানে নাই, ঠিক আছে। আপনি এই কাটার, সরকা, তারপরে যে চাকাগুলো, এবং চাকাগুলো কী কয়, কাউরাল নাকি
কাউলার সমস্ত মাল পাওয়া যায়।
কাউরাল এবং অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যেইগুলো আপনারা অন্য কোম্পানির কাছে পাবেন না। সোজা কথা, কোম্পানি সব জিনিস আনে না। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আপনি একটা কোম্পানি থেকে কিনতে গেলে আপনারা কিন্তু 2.5 লক্ষ টাকার উপরে যাইবে নাকি,
প্রায় 1,35,000 যাবে।
মানে 1,35,000-এর উপরে যাইবে। কিন্তু আমাদের কাছে আসলে আপনারা একবার ভালো জিনিস, কিন্তু আমরা অন্য ত্রুটির কারণে আমরা মূলত এগুলো আমাদের বাইরে রাখতে হয়েছে। এবং অনেক সাইজের ফিতে দেখা যায় মিলান যান, এবং ক্লাস প্লেট আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাস প্লেটগুলো একেবারে, এগুলো কিন্তু ইজি, মাত্র 1 বছর ব্যবহার করা হয়েছে। আমাদের গাড়ি বেশি থাকার কারণে আমরা সামান্য ত্রুটিতে আমরা খুলে আমরা বিভিন্ন খুচরা মাল বিক্রি করে দিই। এবং অনেক প্রিমিয়াম আছে, দেখা যায় আপনাদেরকে বানাই নিতে হয়, বানাই দিলে একটা জিনিস আপনি বানাই নেন, সেক্ষেত্রে আপনার কিন্তু পারফেক্ট হয় না। আপনারা যদি বানাইয়া না নিয়ে যদি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে কোম্পানির তা নেন, সরাসরি কোম্পানির তৈরি করা, এই যে দেখতে পাচ্ছেন এইগুলো আপনারা দেখলে চিনবেন কোনটা কোন জায়গার কাজ, আপনারা ভালো কাজ করতে পারবেন। কাবার অনেক সময় দেখা যায় একটা কাবার ভেঙে যায়, কিন্তু আপনারা কোম্পানি কখনোই আপনাকে কাবার দিবে না, এগুলো চায়না থেকে কেউ টাইনেও আনে না।
হ্যাঁ, এবং এই নাম্বারটা তুমি দিয়ে দেবে, এই নাম্বারে যোগাযোগ
কিন্তু এবং আমাদের কিন্তু ওই নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের কিন্তু ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বারটি ভিডিওতে সামনে মধ্যে বলে দিব। তো আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা ফোন ধরতে পারি না। অনেকেই বলছেন যে ভাই আমরা কোনো রেসপন্স করি না। তো রেসপন্স আসলে আমরা তো মেসেজ করলে আমরা আপনার মেসেজটা দেখতে পারবো, এবং আপনি আমাদেরকে বারবার কল দিবেন বা ফ্রি টাইমে কল দিবেন, কারণ এই সমস্ত লোকজন যারা এই সমস্ত ব্যবসা করে তারা অবশ্যই একটু ব্যস্ততার ভিতরে থাকে।
মেসেজ করলে লাভ হবে।
তারপর আপনারা বারবার কল দিবেন বা সময় বুঝে কল দিবেন, আশা করি আমরা রেসপন্স করবো। যে কোনো পণ্য আপনি ইনশাল্লাহ স্বল্প মূল্যে বা উপযুক্ত মূল্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন বেয়ারিং আছে, এই আমাদের একেবারে কিন্তু ফ্রেশ বেয়ারিংগুলো আমরা খুলে রাখছি, এগুলো কিন্তু আমরা পাল্টাই নেই, অর্থাৎ আমরা নতুন গাড়ির একেবারে ফ্রেশ গাড়িতে কিন্তু খুলে রাখছি সব পণ্য। অনেক বিভিন্ন পদের বিভিন্ন প্রিমিয়াম আছে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি নাম্বারটি অনেকে ডিসক্রিপশন থেকে নাম্বারটি নিতে পারে না, তো আমি মুখে নাম্বারটি বলে দিই। নাম্বারটি হলো 016 48 25 65 75, 016 48 25 65 75। আবারও নাম্বারটি বলি 016 48 25 65 এবং 76। তো এই নাম্বারে আপনারা কথা বলবেন, ইনশাল্লাহ আপনাদের যতটুকু সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনারা বারবার প্রয়োজনে ফোন দিবেন আপনাদের, অথবা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। যে কোনো প্রয়োজনে আপনি আপনার মাপ বলে দিবেন, আপনার সাইজ বলে দিবেন এবং সেটার নাম বলবেন, আমরা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনি সরাসরি আসলেও আপনি আমাদের কাছে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।